ধরুন এ কলাম থেকে বি কলামের দূরত্ব হলো 10 ফিট, আর এই দুটো কলামের উপর যে বিমটি আছে এই বিমটিতে দুটি লোড ঝুলানো আছে, একটা 200 কেজি, একটা 100 কেজি। 200 কেজি লোডটি 3 ফিট দূরত্বে আছে আর 100 কেজি লোডটি এখান থেকে 3 ফিট আর এখান থেকে 5 ফিট, টোটাল 8 ফিট দূরত্বে আছে। আর এটা হলো এর ডায়াগ্রাম। যারা ইঞ্জিনিয়ারিংয়ে পড়েন তারা আশা করি এই চিত্রটা চিনবেন। আর সহজে বোঝার জন্য আমি এই চিত্রটি অঙ্কন করেছি। এখন আমরা এই কলামে কতটুকু লোড আসছে এবং বি কলামে কতটুকু লোড আসছে সেটা বের করব। তো প্রথমে আমরা প্রথম কেন্দ্রীভূত লোড যেটি আছে এটিকে 3 দ্বারা গুণ দিব। 200 গুণ 3 যোগ, এখানে যোগ হওয়ার কারণ হলো এখানে খেয়াল করুন এই লোডগুলো ঘড়ির কাঁটার দিকে যাচ্ছে, এর জন্য এখানে প্লাস দেওয়া হয়েছে। এই লোডগুলো যদি ঘড়ির কাঁটার বিপরীত দিকে হতো তাহলে এখানে মাইনাস হতো। অর্থাৎ আরও সহজে বললে লোডগুলো যদি নিচের দিকে থাকে তাহলে প্লাস এবং যদি উপরের দিকে হতো তাহলে মাইনাস হতো এখানে। এবার আমরা দ্বিতীয় যে কেন্দ্রীভূত লোডটি আছে এটিকে 8 দ্বারা গুণ দিব। 8 দেওয়ার কারণ হচ্ছে এখান থেকে এ পর্যন্ত 3 ফিট, আবার এখান থেকে এ পর্যন্ত 5 ফিট, টোটাল 8 ফিট। এর জন্য 100 গুণ 8 বিয়োগ বি গুণ 10, বি হলো এটি। আর এখানে খেয়াল করুন এই লোডটি ঘড়ির কাঁটার বিপরীত দিকে যাচ্ছে, এজন্য এখানে মাইনাস দেওয়া হয়েছে। আর 10 হলো এখান থেকে এখানে টোটাল দূরত্ব সমান 0। 200-র সাথে 3 গুণ করলে আসবে 600 এবং 100-র সাথে 8 গুণ করলে আসবে 800 বিয়োগ 10b সমান 0। এবার 600 যোগ 800 সমান 1400 বিয়োগ 10b সমান 0। এবার আমরা এখানে মাইনাস থেকে মাইনাস বাদ দিতে পারি। এবার সবগুলো হিসাব করলে আসবে 140 কেজি, অর্থাৎ বি কলামে লোড আসছে 140 কেজি। এবার এই কলামে কতটুকু লোড আসছে তা বের করার জন্য দুইটা কেন্দ্রীভূত লোডের যোগফল থেকে বি কলামে আসা লোড বিয়োগ দিতে হবে, অর্থাৎ 200 যোগ 100 বিয়োগ 140 সমান 300 বিয়োগ 140 সমান 160 কেজি, অর্থাৎ এ কলামে আসছে 160 কেজি।